আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ডিজাইন আপনার সাথে শেয়ার করব। খুবই সিম্পল। কারিনা কাপুর এটা রিসেন্টলি পরেছিল। আমি এখানে শিফনের ওড়না নিয়েছি, আপনারা চাইলে অর্গেনজাও নিতে পারেন, অর্গেনজাতে ভালো হবে। তো আমি এখানে ড্রটা করে নিচ্ছি। এখানে আমি হোয়াইট পেন দিয়ে রাফলি একটা ড্র করে নেব। সেম দুটো ফুল দুই সাইডেই হবে ওড়নাটার। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন আমি এখন পুরো ড্রটা করে নিয়েছি, একটা লুক দেখেন। কারণ এটাকে আমরা হোয়াইট পেইন্ট দিয়ে পুরোটা ভরাট করে নেব। খুবই সিম্পল বেসিক, আমি এটা আগেও আপনাদের দেখিয়েছি। জাস্ট লাইন বাই লাইন ধরে আমাদের এটা ভরাট করে দিতে হবে।
এখন আমি গোল্ডেন কালারটা দিয়ে, এটা গ্লিটার গোল্ডেন, এটা দিয়ে ভেতরে একটু লাইনটা ড্র করে নেব। আমার কাজগুলো দেখে আপনারা বুঝে নেবেন। আশা করি আজকের সিম্পল ডিজাইনটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।